আসসালামু আলাইকুম, Fason Art চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজ ওড়নার টিউটোরিয়াল নিয়ে আসলাম। ওড়নাটাকে ফ্রেমে আটকে নিয়েছি। বেলাটা 2 নম্বর সাইজ তুলে দিয়ে পুরো ডিজাইনটি করে নেব। এই একটা তুলি দিয়ে সব ধরনের কাজ করা যায়। আমি বেশিরভাগ কাজ ফ্ল্যাট সাইজ তুলি দিয়ে করে থাকি। ফ্ল্যাট 1 2 3 4 এর ভিতরে যে কোনো তুলি দিয়ে করে থাকি। যখন যেটা কাছে থাকে সেটা দিয়ে করি। অ্যাক্রিলিক কালার দিয়ে ডিজাইনটি করব। রং হিসাবে ইউজ করব সাদা, হলুদ, লাল আর সবুজ কালার। কেমিক্যাল দিয়ে রং রেডি করে নিয়েছি। অনেকগুলো ভিডিওতে রং রেডি করা দেখিয়েছি, তাই আজ রং রেডি করা দেখালাম না। কীভাবে রং রেডি করেছি দেখতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। হলুদ রং দিয়ে ফুল করব। এখানে ওড়নার যে কালার, শুধু হলুদ রং দিলে রং ফুটবে না, তাই হলুদ রঙের সাথে লাল আর সাদা দিয়ে ফুল করব। সবগুলো রং একসাথে না মিশিয়ে একটা প্লেটে সাদা, হলুদ আর লাল রং নিয়েছি। আর তুলিতে তিনটি কালার থেকে একটু একটু করে দিয়ে ফুল করব, তাহলে ফুলে একটা শ্যাডো আসবে আর ফুলগুলো দেখতেও সুন্দর দেখা যাবে। সেমভাবে সাদা আর লাল রং দিয়ে কিছু গোলাপি ফুল করে নেব। কিভাবে কাজটি করছি দেখিয়ে বুঝতে পারছেন। আর রং তুলিতে নেওয়ার শর্টটা আসেনি, তাই দেখাতে পারলাম না। এসব কাজ বলার থেকে দেখিয়ে অনেকটা বোঝা যায়। ফুলের কালারটা ভিডিওতে হালকা দেখালেও সামনাসামনি আরও অনেকটা গাঢ়। আর এসব কালারের কাপড়ের রং ফুটানো কঠিন, বেজ ছাড়া রং ফুটে না। হ্যাঁ, এটা যেহেতু সুতি ফেব্রিক্স, এটাতে বেজ দিয়ে কাজ করলে কাজটা শক্ত হয়ে যাবে, তাই এভাবে শ্যাডো দিয়ে করলে রং সুন্দর করে ফুটে উঠবে। আর একটা শ্যাডো ভাব থাকলে ফুলগুলো এমনি সুন্দর দেখা যায়। ওড়নার কালারটাও ভিডিওতে ফ্যাকাশে মনে হয়, আসলে ভিডিওতে অরিজিনাল কালার আনা কঠিন, লাইটিংয়ের কারণে কালার চেঞ্জ হয়ে যায়। এখন রং শুকানোর পরে ফুলের কালারটা অনেকটা সুন্দর আসছে, আরও গাঢ় হয়ে গেছে। সবুজ রং দিয়ে পাতা করে নেব। ফুল পাতা এলোমেলো করে দিয়েছি, দেখতে যেন একটা ফুলের বাগান মনে হয়, অরিজিনাল মনে হয়। হ্যাঁ, ওড়নার এক সাইডে লেস লাগানো আছে, তাই অন্য পাশ খালি খালি মনে হয়, তাই এখানে অন্য পাশে লেসের শেপে একটা ডিজাইন করে নেব।
আর এই লেসের কারণে ওড়নার ডিজাইনটি আরও গর্জিয়াস হয়ে যাবে। এক সাইডের ডিজাইনটি একটু গর্জিয়াসভাবে করেছি আর অন্য সাইডের ডিজাইনটি ফুলের শেপ ঠিক রেখে সিম্পলভাবে করছি। পুরোটা গর্জিয়াসভাবে করলে ওড়নাটা অনেক গর্জিয়াস হয়ে যাবে, দেখতেও বেশি ভালো দেখা যাবে না, ডিজাইনটা একটু হিবিজিবি হয়ে যাবে। লেসের সাথে মিল রেখে কালো রং দিয়ে সাইডে ডিজাইন করছি। শুধু কালো রংটা রাখলে বেশি ভালো লাগে না, তাই হলুদ আর সাদা রং দিয়ে এটাকে আর একটু মডিফাই করব। এ হলো ফাইনাল লুক। ফ্রেম ছোটো হওয়ার কারণে ওড়নাটা অর্ধেক করছি, পরে সেমভাবে আমি বাকিটা করে নিব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলের সাথে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।